ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবদান অনস্বীকার্য। সমাজ ও রাষ্ট্র সংস্কারে নিরপেক্ষ ও আপোষহীন বিচার প্রতিষ্ঠা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। তিনি দরি ধনী গরিব, মুসলিম অমুসলিম, আত্মীয় অনাত্মীয় নির্বিশেষে সকলের ক্ষেত্রে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছেন, যা তৎকালীন সময়ে সমাজ ব্যবস্থায় অন্যতম আলোড়ন সৃষ্টি করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরপেক্ষতায় তিনি ছিলেন সকল প্রকার পক্ষপাতিত্ব থেকে মুক্ত। তার বিচারে ছিল নিরপেক্ষতা, ন্যায়নিষ্ঠ, যা বন্ধু ও শত্রুর মধ্যে পার্থক্য করত না। তিনি সর্ব অবস্থায় সর্বজনের সত্য যেটা সেটাই তুমি তিনি প্রতিষ্ঠা করেছেন। সকলের জন্য সমান অধিকার তিনি প্রতিষ্ঠা করেছেন। তার আদালতে মুসলিম অমুসলিম, ধনী গরিব, প্রভাবশালী দুর্বল সকলের জন্য সমান অধিকার ছিল। এমনকি তিনি নিজের ক্ষেত্রেও, নিজের সাহাবাদের ক্ষেত্রেও, সহকারীদের ক্ষেত্রেও, আত্মীয় স্বজনের ক্ষেত্রেও তিনি সত্য যেটা সেটাই প্রতিষ্ঠা করতেন। তিনি সত্যের পক্ষে লড়তেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সে আদর্শই কতই না উত্তম, কতই না গ্রহণযোগ্য। ন্যায় বিচারের গুরুত্ব দেখাতে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ন্যায় বিচার, তিনি ন্যায় বিচারের ন্যায় বিচারক ইবাদতের সমতুল্য হিসাবে গণ্য করতেন। যারা ন্যায় বিচার করে তাদের এটা ইবাদত হিসাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এবং একে ইসলাম একটা অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হিসাবে প্রতিষ্ঠা করেছিলেন। ন্যায় বিচার এটা ইসলামের অন্যতম একটা অংশ। প্রকৃত মানবাধিকার মানবাধিকার এবং মানবতার যে তার সকল ক্ষেত্রে, সর্বজনের ক্ষেত্রে তিনি তা প্রতিষ্ঠা করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামাজিক ন্যায় বিচারের ভিত্তি স্থাপন করেছেন। একটি সমাজ প্রতিষ্ঠা করেছিলেন যেখানে সম্পদের সুষম বন্টন, সুযোগ সুবিধা, সমতা, দুর্বল ও অসহায়দের অধিকার সুরক্ষিত, তাদের জন্য গ্রহণযোগ্যতা, তাদের কোনো কষ্ট যেন না হয়, সেক্ষেত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যতম ভূমিকা রেখে গেছেন, যা আমাদের জন্য করণীয়তা। দৃঢ়তা ও আপোষহীনতা, তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে আপোষহীন ছিলেন। তিনি স্পষ্ট ভাষায় বলেছিলেন যে যদি তিনি নিজেই ন্যায্য বন্টন না করেন তবে আর কে ন্যায্য বন্টন করবে। তার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি ন্যায্য বিচার না করলে কি করবে? তার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদর্শ আমাদের জন্য, দেশ পরিচালনা, রাষ্ট্র সমাজের জন্য কতই না গুরুত্বপূর্ণ, কতই না আমাদের জন্য প্রয়োজন।